আসসালামু আলাইকুম, আমি তাসনিম চলে আসলাম আমার পেজ, আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনারা অনেকেই জানেন আমার একটা ট্রেনিং সেন্টার আছে, আমার একটা কারখানা আছে, পাশাপাশি আমি কিন্তু ব্লগ আচার এবং বালাচাওটা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যেহেতু আমি একাই কাজ করি, সেহেতু আমি প্রি অর্ডার নিয়ে কাজগুলো করে থাকি। প্রি অর্ডার নেওয়ার পরে আমি ধাপে ধাপে আমি একটা একটা প্রোডাক্ট রেডি করি, বালাচাও, তারপরে আচার। তো আমি ভালোবাসার একটা ঝুড়ি রেডি করেছি, যেটা হচ্ছে ভালোবাসার আচারি ডালা। তো আপনারা যারা আপনাদের প্রিয়জনকে অর্ডার দিতে চান, যেমন এটা একজন আপু তার বেআইনিকে অর্ডার পাঠাচ্ছে। তো এইভাবে হচ্ছে আপনারা অনেক ধরনের আচার, যেমন এখানে 5 ধরনের আচার আছে, আর আমি গিফট হিসেবে একটা বালাচাও গিফট করেছি। তো আপনারা এইভাবে হচ্ছে ভালোবাসার আচারি ডালা রেডি করে আপনার প্রিয় মানুষকে পাঠাতে পারেন। আপু আপুর বেয়ানির জন্য পাঠাবে, তো আমি ওভাবেই গুছিয়ে দিয়েছি একটা ঝুড়ি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ঝুড়িটা কোনো লোকাল বাঁশ দিয়ে তৈরি করা না, আমি এই ঝুড়িগুলো আড়ং থেকেই কালেক্ট করি, একদম ব্র্যান্ডের। এই ঝুড়িটাও আপনারা কাজে লাগাতে পারেন। তো একটা আচারি ডালা অর্ডার করে একটা ঝুড়িও পেয়ে যাচ্ছেন সাথে। আপনারা যদি এই ধরনের ভালোবাসার আচারি ডালা বা আচারি ঝুড়ি আপনারা কারোর জন্য পাঠাতে চান, অবশ্যই অবশ্যই আমার পেজ সেভি হোম কিচেনে নক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।